এই মুহূর্তের সবচাইতে বড় সংবাদ, ভয়ঙ্কর দুর্ঘটনা আহমেদাবাদে। মেঘানীনগরে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান, আর তাতেই প্রায় 200 জন যাত্রীর মৃত্যুর আশঙ্কা। বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। আরও জানা যায়, বিমানবন্দরে খুব কাছেই উড়ানটি ভেঙে পড়েছে। অনুমান করা হচ্ছে, টেক অফের সময় গাছে ধাক্কা লেগেই বিমানটির পেছনের অংশ ভেঙে যায়। তারপরেই কিছুক্ষণের মধ্যেই ঘটে এই ভয়ঙ্কর দুর্ঘটনা। এই মুহূর্তের সবচাইতে বড় সংবাদ, ভয়ঙ্কর দুর্ঘটনা আহমেদাবাদে। মেঘানীনগরে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান, আর তাতেই প্রায় 200 জন যাত্রীর মৃত্যুর আশঙ্কা। বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। আরও জানা যায়, বিমানবন্দরে খুব কাছেই উড়ানটি ভেঙে পড়েছে। অনুমান করা হচ্ছে, টেক অফের সময় গাছে ধাক্কা লেগেই বিমানটির পেছনের অংশ ভেঙে যায়। তারপরেই কিছুক্ষণের মধ্যেই ঘটে এই ভয়ঙ্কর দুর্ঘটনা।